এইরকম ভ্যান চালক থেকে সাবধান এবং নিজের সতর্কতার সাথে চলাফেরা করুন। দেখুন, মোটর সাইকেল আরোহীর কাছ থেকে একটি ব্যাগ পড়ে গেল। ইতিমধ্যে একজন ভ্যান চালক তা নিজের মনে করে দেখুন কেমনটা করেছিল। ব্যাগটি নেওয়া মাত্র তাহার একটি বস্তা বের করে নেয়। আসলে কি রয়েছে সেটা কিন্তু কিছুই সে চেক করে না। আসলে রাস্তায় পড়ে থাকলে অনেকে বলে মাগনা আলকাতরাও নিয়ে আয় মানুষ, একেই বলে বাঙালি হয়তো না দেখে সেটা নিয়ে নিল। এরপর কি করলো একটু লক্ষ্য করুন, কাউকে তাহার কাঙ্ক্ষিত ডিভাইস দিয়ে ফোন করেছে। কি হতে চলেছে সেটা কিন্তু আপনারা শেষ পর্যন্ত না দেখলে বুঝতেই পারবেন না। আসলে এরকম ভ্যান চালক থাকলে সমাজটা কতটা নিচের দিক যেতে পারে। অপর পাশে একজন ব্যক্তি কিন্তু দাঁড়িয়ে আছে, তাই ফুটেজটি স্কিপ না করে দেখতে থাকুন। দেখুন, ছেলেটিকে ডাক দিয়ে নিয়ে আসলো, হয়তো কল দিয়েছিল ওখানেই। ছেলেটিকে ডাক দেওয়া মাত্র ব্যাগটি হাতে ধরে দিচ্ছে। কি রয়েছে সেটা কিন্তু তারা বুঝতেই পারেনি। আসলে এখানে বিপজ্জনক কিছু নাকি টাকা পয়সা নাকি অলংকার। ছেলেটি নিয়েই দৌড়, কিন্তু ছেলেটি কোথায় যাচ্ছে সেটাও কিন্তু বুঝতে পারছি না। একটু লক্ষ্য করুন, ছেলেটি যেই মাত্র রাস্তার বাঁকগুলো অপর পাশে ব্যক্তিটি ছেলেটিকে আটকে দিল এবং ভ্যান চালকটি সে রাস্তার বরাবর চলার জন্য যেই মাত্র যাবে সেই মাত্র কাম, যেই ব্যাগালা আহরি কিন্তু ইতিমধ্যে চলে এসেছে। তারা স্বামী স্ত্রী হয়তো কোথায় গিয়েছিল, তো কোথায় গেছিল সেটা হয়তো বুঝতে পারবেন কিছুক্ষণের মধ্যেই। তারা তাদের ব্যাগের সন্ধান করতে চলেছে। এখানে একটা ব্যাগ পড়ার কথা, কিন্তু লোকটির কাছে জিজ্ঞাসা করলে অর্থাৎ ভ্যান চালকটি একদম ডিরেক্ট না বলে দেয়। আসলে এরকম মানুষ না বলে দেওয়ার কারণটা কি বুঝতে পারলাম না। ব্যাগটি তো ভাই তুই রাস্তা থেকে পেয়েছিলি। তো যাই হোক, ছেলেটিকে কিন্তু ধরে নিয়ে এসেছে অপর সেই ব্যক্তি। আসলে রাস্তায় চলাচলের ক্ষেত্রে অনেক ভালো ব্যক্তি পাওয়া যায়। এই ফুটেজটা হয়তো না দেখলে বুঝতে পারতেন না। ছেলেটিকে কিন্তু নিয়ে এসেছে ওই লোকটি। তো সকল ঘটনা শুনে ফেললো। আসলে সে তো প্রথম থেকেই দেখেছে, কিন্তু কত জেরা করার পরেও কিন্তু সে ব্যাগটি দিতে চাইলো না। তো লোকটির কাছ থেকে ব্যাগের বিস্তারিত তথ্য জানতে চাইলো। আসলে আপনাদের ব্যাগের বিবরণটা দিন। তো বিবরণটি দেওয়া মাত্রই ভালো লোকটি কিন্তু সেই ব্যাগটা এখানে রয়েছে সেটা বুঝতে পারে। এরপর সেই বস্তা থেকে চেক করে কিন্তু এই ব্যাগটি বের করে আনে। ছেলেটি দৌড়ে পালিয়ে যায়। আসলে ছেলেটির এখানে তো দোষ নেই, যত মূলকে দোষ কিন্তু এই ভ্যান চালকের দোষ ছিল। হয়তো প্রথম থেকে যারা দেখেছেন তারা লক্ষ্য করেছেন। দেখুন, নিজের ব্যাগ মনে করেছিল, এখন সে কেমনে ভাবে হাঁটছে। আসলে মানুষ কতটা নিচে নামতে পারে সেটা ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। শেষ পর্যন্ত দেখতে থাকুন। অপর পাশের লোকজন কিন্তু দ্বারা সকল কিছু দেখার চেষ্টা করেছিল। আসলে সমাজে এরকম মানুষ আছে বলেই সমাজটা দূষিত হওয়ার দিকে যাচ্ছে। দেখুন সেই ছেলেটি বর্ণনা করে দিয়ে যাচ্ছে আসলে ব্যাগটা কিভাবে সে নিয়েছিল। তো তারা তাদের সকল জিনিসপাতি দেখে নিচ্ছে। আসলে আমরা জানতে পেরেছিলাম এখানে স্বর্ণ অলংকার এবং টাকা পয়সা ছিল। এবার সে ভালো লোকটি তাদের কাছ থেকে বিদায় নিতে চলেছে। আসলে সকল কিছু বুঝে পেয়েছেন, এটাতে তাদের ধন্যবাদ দিয়ে লোকটি স্থান ত্যাগ করবো। অপর পাশে দেখতে থাকুন এই ভ্যান চালক হা করে তাকিয়ে আছে। আসলে মানুষ যারা পাজে তারা এরকমই হয়ে থাকে। ছেলেটি কত সুন্দরভাবে তাদের ব্যাগটি তাদের করে দিল। আসলে ছেলেটিকে কিছু পারিশ্রমিক হয়তো দিয়েছিল। ফুটেজটি একটু লক্ষ্য করুন, দেওয়ার কিন্তু একটা বায়না করছে, কিন্তু ছেলেটি নিতে চাচ্ছে না। আসলে ভালো মানুষ কদর সকলেই পায়, কিন্তু ভ্যান চালক দেখুন কেমনে তাকিয়ে আছে। ভ্যান চালক যদি নিজে চাইতো তাহলে কিন্তু অনেক আগেই ব্যাগটি তাদের পিছে পিছে গিয়ে দিতে পারতো, কিন্তু দিল না। তো জনসতর্কতা উপলক্ষে ভিডিওটি আপনারা শেয়ার করুন। ধন্যবাদ।